আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আল হাবীব তাহফিজুল কুরআন মাদ্রাসার মিলনায়তন থেকে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে নুরানি পরিবেশ পরিচিতি বিজ্ঞান এই বই থেকে আমরা কিছু আলোচনা করব। আজকে ষষ্ঠ অধ্যায় থেকে আমাদের আলোচনা হবে। ষষ্ঠ অধ্যায়টি রয়েছে 20 নম্বর পৃষ্ঠায়। 20 এবং 21 এই দুই পৃষ্ঠার আলোকে আজকে আমাদের ক্লাস হবে। আজকের বইয়ের নাম হলো পরিবেশ পরিচিতি বিজ্ঞান। পরিবেশ পরিচিতি বিজ্ঞান এই বই থেকে ষষ্ঠ অধ্যায় থেকে আজকে আমরা আলোচনা করছি। আজকের এই অধ্যায়টি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পদার্থ নিয়ে আজকের এই আলোচনা হবে। পদার্থ বিজ্ঞান, বিজ্ঞানের ভাষায় পদার্থ বিজ্ঞানটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা অনেকেই শুনেছ পদার্থ বিজ্ঞান, সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা, প্রাথমিক আলোচনাটা হবে। যে সকল বস্তুর ওজন আছে, আয়তন আছে এবং জায়গা দখল করে থাকে এবং তাতে বল প্রয়োগ করলে সে বাধা দেয়, হ্যাঁ, সেগুলোকেই পদার্থ বলে। পদার্থ কাকে বলে? যে সকল বস্তুর ওজন আছে, মাপলে ওজন করা যায়, আয়তন আছে, সে জায়গা দখল করে থাকে, তারপরে তাতে ধাক্কা দিলে সে বল প্রয়োগ করে, সেগুলোকে কি বলে? পদার্থ বলে। আমরা বুঝতে পারলাম পদার্থ কাকে বলে। বলেন দেখি কাকে বলে?
যে সকল বস্তুর ওজন আছে, আয়তন আছে, জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, সেগুলোকে পদার্থ বলে।
আপাতত আমরা প্রাথমিকভাবে চারটি আলামত পেলাম, পদার্থর আলামত চারটি পেলাম। একটা হলো ওজন, আয়তন, জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে। এই ধরনের কিছু হলে সেটা পদার্থ বলে বিবেচিত হবে। এবার পদার্থটা কত প্রকার হয় এটা আমরা জানব। পদার্থ মূলত তিন প্রকার। পদার্থ কত প্রকার? তিন প্রকার। তার মধ্য থেকে প্রথমে আছে কঠিন পদার্থ, দুই নম্বর হলো তরল পদার্থ, তিন নম্বর হলো বায়বীয় পদার্থ। এক নম্বর হলো কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। এই হলো পদার্থ তিন প্রকার। এবার আমরা প্রত্যেকটা পদার্থ সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে রয়েছে কঠিন পদার্থ কাকে বলে? যেমন চেয়ার, টেবিল, বই, খাতা, লোহা ইত্যাদি ইত্যাদি জিনিসকে আমরা যেভাবে খুশি রাখতে পারি। এসব জিনিসের নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, এগুলোর প্রত্যেকটি নির্দিষ্ট পরিমাণ জায়গা দখল করে থাকে। আমরা এগুলোকে যেভাবে রাখি না কেন এদের কোনো আকার পরিবর্তন হয় না। এই ধরনের পদার্থকে কঠিন পদার্থ বলে। তো যেমন একটা চেয়ার, আমি যে চেয়ারটাতে এখন বসেছি এটাকে যদি আমি একটু সরে ওই জায়গাতে রাখি, তুমি যেখানে বসেছো এটাকে এই চেয়ারটা সরে অন্য জায়গাতে রাখলে আগে যেমন ছিল তেমনই থাকবে।
এই যে ফ্যান, হ্যাঁ, তারপরে আরও টেবিল, গ্লাস, এই জাতীয় যে কোনো জিনিস যার নির্ধারিত একটা শক্ত আয়তন আছে, জায়গা আছে, পরিমাপ আছে, পরিমাণ আছে, এটাকে কি বলে? কঠিন পদার্থ বলে। যেমন তার কয়েকটি উদাহরণ দেওয়া হলো, চেয়ার, টেবিল, বই, খাতা, লোহা, মোবাইল ইত্যাদি সব কি কঠিন পদার্থ। এবার আমরা জানব তরল পদার্থ কাকে বলে। যেমন তেল, পানি, দুধ ইত্যাদি তরল পদার্থ। এসব জিনিসকে রাখার জন্য কোনো পাত্রের প্রয়োজন হয়, তার নিজের মধ্যে কোনো পাত্র নাই। তুমি দুধ যদি কোথাও রেখে দাও, এগুলা সরে যাবে, মিশে যাবে। মাটির মধ্যে যদি দুধ ঢেলে দাও, দুধ কি তার জায়গা থাকবে? থাকবে না। চেয়ার যদি রেখে দাও, চেয়ার থাকবে। বই কোথাও রেখেছ, বই থাকবে। কলম রেখেছ, আগে যেমন ছিল তেমনই থাকবে। আচ্ছা, এবার পানি যদি কোথাও জমিনের মধ্যে ঢেলে দাও, পানিটা কি থাকবে? থাকবে না, মাটির সাথে মিশে যাবে। তেল, পানি, দুধ, এই ধরনের যে পদার্থগুলো আছে, এগুলো নির্ধারিত কোনো আকার নাই, নির্ধারিত কোনো আয়তন নাই। তুমি বুঝাইতে পারবে না যে এরকম একটা কৌটা মানে দুধ, এরকম মানে কি তেল। ওই যে আমরা তেলের বোতল বলি, তেলের বোতলটা কিন্তু কঠিন পদার্থ, তেলটা কিন্তু তরল পদার্থ। তাহলে এখানে পদার্থ দুইটা, শুধু তেল বোতল হয় না, বোতলের ভিতরে তেল হয়। বুঝতে পেরেছ? তো বোতল যেমনই থাকুক না কেন, এটা কঠিন পদার্থ সবসময় এমনই থাকবে না গলানো পর্যন্ত। কিন্তু দুধ কিন্তু এটা কোথাও রাখার জন্য আলাদা আয়তন লাগবে, আলাদা কোনো বর্তন লাগবে, তবে সেটা এটাকে সংরক্ষণ করা যাবে। নিজের কোনো আয়তন নাই, নিজের কোনো কি নাই, তার নিজের কোনো আয়তন তার মধ্যে নাই এবং আকারও তার মধ্যে নাই। তো এই ধরনের পদার্থকে বলা হয় তরল পদার্থ। আরেকটা হলো বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি, এগুলো বায়বীয় পদার্থ। এই বায়বীয় পদার্থ কোনো পাত্রে রাখলে পাত্রের মুখ ভালোভাবে বন্ধ করতে হয়। এ ধরনের পদার্থ বায়বীয় পদার্থ। তো এগুলো যদি পাত্রের ভিতরে রেখে তার মুখ বন্ধ না করো, তাহলে এটা কি থাকবে না, হুশ করে বের হয়ে যাবে। গ্যাসের ডিব্বা, গ্যাসের মুখ খুলে রেখেছ, গ্যাস থাকবে? থাকবে না। তাহলে এটার মুখ ভালো করে বন্ধ করতে হবে। এতক্ষণ পর্যন্ত আমরা আল হাবীব তাহফিজুল কোরআন মাদ্রাসার মিলনায়তন থেকে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে পরিবেশ পরিচিতি বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় ২০ নং পৃষ্ঠা থেকে পদার্থ সম্পর্কে গুরুত্বপূর্ণ পরিচয় সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা এগুলোর আলোকে কিছু প্রশ্ন উত্তর আমরা জানব। প্রশ্ন উত্তরগুলো এই। প্রথম প্রশ্ন হলো, পদার্থ কাকে বলে, উহা কত প্রকার ও কি কি? এরকম একটি প্রশ্ন প্রথমে কিন্তু এখানে রয়েছে। তো আমরা এর উত্তরগুলো আমরা ইতিমধ্যে রিডিং থেকে পড়েছি, তারপরও আমরা এগুলো বলার চেষ্টা করতে পারি যে পদার্থ বলেন কাকে বলে?
যে সকল বস্তু ওজন আছে, আয়তন আছে, জায়গা দখল করে বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, সেগুলোকে পদার্থ বলে।
তাহলে কয়েকটি আলামত আপনারা বললেন, পদার্থ কাকে বলে তার কয়েকটি আলামত। এক নম্বর কি? আয়তন আছে, জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, আর কি? হ্যাঁ, যার ওজন আছে। এই চার ধরনের কোনো আলামত যদি পাওয়া যায় কোনো জিনিসের মধ্যে, তাহলে সেটা কি? পদার্থ। তাহলে পদার্থ কত প্রকার? পদার্থ তিন প্রকার। কি কি? কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যত উপরে লেখাপড়াতে যাবেন সেখানে এই বিষয়গুলো আসবেই আসবে, এজন্য এগুলা খুব গুরুত্ব সহ দেখবেন। এবার কঠিন পদার্থ কাকে বলে উদাহরণ দাও। কঠিন পদার্থ কাকে বলে বলেন দেখি।
যেসব জিনিসের নির্দিষ্ট আকার বা আয়তন আছে, জায়গা দখল করে, সেগুলোকেই
সেগুলোকে কঠিন পদার্থ বলে। যেমন দুই একটি উদাহরণ দেন।
চেয়ার, টেবিল, বই, খাতা, লোহা ইত্যাদি।
ইত্যাদি হলো কঠিন পদার্থ। তারপরে তরল পদার্থ তো বুঝলেন, তার নিজের কোনো আয়তন নাই, নিজের কোনো আকার নাই, অন্যের ভিতরে যারা রাখে তখন সেরকম রূপ ধারণ করে না, নিজের কোনো আকার নাই, নিজের কোনো আয়তন নাই, কিন্তু ওজন আছে। ওজন আছে, আকার নাই, আয়তন নাই, ওজন আছে। অন্যের ভিতরে রাখলে এটাকে ওই রকম একটা রূপ ধারণ করে, এটা তরল পদার্থ। যেমন দু একটা উদাহরণ দেন, দুধ, পানি, তেল ইত্যাদি। তারপর বায়বীয় পদার্থ কাকে বলে উদাহরণ দাও। বায়বীয় পদার্থ কাকে বলে এ সম্পর্কে বলেন দেখি।
অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি এগুলো বায়বীয় পদার্থ। এগুলো কোনো পাত্রে রাখলে পাত্রের মুখ ভালোভাবে বন্ধ করতে হয়। এই ধরনের পাত্রকে বায়বীয় পদার্থ বলে।
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা এখানে চারটি প্রশ্ন আমরা পেলাম, চারটি প্রশ্নের উত্তর আমরা জানতে পারলাম। এক নম্বর প্রশ্ন হলো পদার্থ কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, এগুলো সাধারণত পরীক্ষায় এসে থাকে, এজন্য গুরুত্বের সাথে এগুলো দেখবেন। দুই নম্বর হলো কঠিন পদার্থ কাকে বলে, তরল পদার্থ কাকে বলে, বায়বীয় পদার্থ কাকে বলে, এই প্রত্যেকটা সম্পর্কে আলাদা করে জানলাম। এবার আমরা সত্য মিথ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করব। যেটা সত্য সেটা পাশে সত্য লিখবেন, যেটা মিথ্যা সেটা পাশে মিথ্যা লিখবেন। কঠিন পদার্থের নির্দিষ্ট কোনো আকার ও আয়তন নেই, এটা কি সত্য না মিথ্যা? মাশাআল্লাহ, তোমার সবাই দিয়ে জানো। তেল, পানি, দুধ এগুলো তরল পদার্থ। লোহা, চেয়ার, টেবিল এগুলো বায়বীয় পদার্থ। মিথ্যা। পদার্থ তিন ভাগে ভাগ করা হয়েছে, সত্য না মিথ্যা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা সবাই সুন্দর বলেছেন। এবার হলো শূন্যস্থান পূরণ করো। পদার্থকে ভাগ করা হয়েছে, মাঝখানে কি হবে? তিন ভাগে। অক্সিজেন পদার্থের উদাহরণ, মাঝখানে কঠিন পদার্থের মাঝখানে স্পেস ও স্পেস আছে, কি হবে?
মাশাআল্লাহ, আপনারা সবাই ভালো পেরেছেন। এই বিজ্ঞান সম্পর্কেও যে আপনাদের এতটুকু ভালো ধারণা আছে, এটা সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং ছাত্রদের এই পড়াশোনা অ্যাক্টিভিটিস যারা আপনারা অনুভব করছেন, আপনারা বুঝতে পারছেন তারা প্রত্যেকেই কিন্তু এখানে হেফজ বিভাগের এবং নাজারা বিভাগের ছাত্র। তৃতীয় শ্রেণীতে তারা পড়ে, সকলেই এখানে হেফজখানায় পড়েন, তাই না? তারা হেফজ পড়াশোনা করেন, এর পাশাপাশি কিন্তু তারা তৃতীয় শ্রেণী পড়ছে। এবং দেখুন আপনারা আমাদের বিভিন্ন ক্লাসে বুঝতে পারছেন তারা ইংরেজি, ভূগোল, সমাজ, বাংলা তো আছেই, তারপরে এই আজকে পরিবেশ পরিচিতি বিজ্ঞানের এই ক্লাসটিতেও কিন্তু তারা যথেষ্ট পরিমাণে এগিয়ে আছে, কোনো ক্ষেত্রেই তারা পিছিয়ে নেই। সুতরাং দোয়া রাখবেন আমাদের ছাত্রছাত্রীদের জন্য, যারা হিফজের পাশাপাশি জেনারেল বিভাগকেও গুরুত্ব সহকারে পড়ছে এবং এগিয়ে যাচ্ছে। আমরা আশাবাদী আগামীতে তারা অনেক দূর এগিয়ে যেতে পারবে। আল হাবীব তাহফিজুল কুরআন মাদ্রাসা অথবা একাডেমি, আমাদের মাদ্রাসার নাম ছিল আল হাবীব তাহফিজুল কুরআন একাডেমি। এই বছর থেকে আমরা আল হাবীব তাহফিজুল কুরআন মাদ্রাসা বলে থাকছি। তো আল হাবীব তাহফিজুল কুরআন মাদ্রাসার ছাত্রছাত্রীরা যারা হিফজের পাশাপাশি জেনারেল বিভাগকেও গুরুত্ব সহকারে পড়ে থাকে এবং আমরা পড়াচ্ছি, ইনশাআল্লাহ আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াতেও কল্যাণ দান করুক, আখিরাতেও কল্যাণ দান করুক, আমরা যেন সেইভাবে এগিয়ে যেতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পরিবেশ পরিচিতি বিজ্ঞান বইয়ের ষষ্ঠ নং অধ্যায়ের যে প্রশ্ন উত্তরগুলো আছে এগুলো ভালো করে তোমরা আয়ত্ত করে নিবা। আমাদের মাদ্রাসায় হিফজ, শুনানি, নাজারা, নুরানি, মক্তব এ সকল বিভাগে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন মানিক রোড, ভেলানগর, নরসিংদী এবং মোবাইল নাম্বার 01970900303, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার সন্তানকে ভর্তির জন্য তথ্য জানতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর এতক্ষণ পর্যন্ত আপনাদের সেবায় ছিলাম, আপনাদের সাথে আলোচনায় ছিলাম আমি হাবিবুল্লাহ আল কাসেম।